আরব দেশগুলো যে সবসময় গাজার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এসেছে তার প্রমাণ মিলতে শুরু করেছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতার বিরুদ্ধে সবসময় মৌখিকভাবে সরব হতো আরব দেশগুলো। বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে গাজার পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলকে সমালোচনায় বিদ্ধ করত এসব দেশ। কিন্তু এসব নিন্দা কিংবা প্রতিবাদ সবই ছিল লোক দেখানো। গাজায় যখন রক্ত ঝরছিল তখন গোপনে দখলদার ইসরায়েলকে সামরিক ও গোয়েন্দা সহযোগিতা করে আসছিল ছয়টি আরব দেশ। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। ওয়াশিংটন পোস্ট এবং ইন্টারন্যাশনাল কনসোর্টিয়াম অব ইনভেস্টিগেটিভ জার্নালিস্টসের পর্যালোচনা করা মার্কিন নথিতে ইসরায়েলকে আরব দেশগুলোর সহযোগিতার বিস্তারিত তুলে ধরা হয়েছে। ওয়াশিংটন পোস্ট শনিবার এক প্রতিবেদনে জানায়, সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং কাতার একটি আঞ্চলিক প্রতিরক্ষা কাঠামোর অংশ ছিল, যার নাম ছিল আঞ্চলিক নিরাপত্তা কাঠামো। কুয়েত এবং ওমানকে ভবিষ্যতে এর সম্ভাব্য অংশীদার হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল। আর এই পুরো প্রক্রিয়াটি মার্কিন সেন্ট্রাল কমান্ডের সমন্বয়ে পরিচালিত হতো। প্রতিবেদনে বলা হয়েছে, এই নেটওয়ার্কটি মূলত ইরানের আঞ্চলিক প্রভাব মোকাবিলা এবং ইসরায়েলের সাথে সামরিক সম্পর্ক জোরদার করার লক্ষ্য নিয়ে কাজ করত। আরব দেশগুলো নিয়মিতভাবে গোয়েন্দা তথ্য আদান প্রদান করত। নথিতে দুটি নামহীন আরব দেশের সরাসরি মার্কিন বিমান বাহিনীর স্কোয়াড্রনের সাথে গোয়েন্দা তথ্য ভাগ করে নেওয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছে। ইরান এবং তার প্রক্সিদের মিসাইল ও ড্রোন মোকাবিলা করার জন্য অংশগ্রহণকারী দেশগুলো তাদের রাডার ও সেন্সর ডেটা মার্কিন নেটওয়ার্কের সাথে সংযুক্ত করেছে। ফাঁস হওয়া নথিগুলো দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে তৈরি হয়েছে। এতে দেখা গেছে, ইসরায়েল এবং আরব সামরিক বাহিনী বাহরাইন, মিশর, জর্ডান এবং কাতারে গোপনভাবে পরিকল্পনা বৈঠক করেছে। দুই হাজার চব্বিশ সালের মে মাসে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ইসরায়েলি প্রতিনিধিরা জনসমক্ষে আসা এড়াতে সেখানে সরাসরি পৌঁছেছিলেন বলে জানা যায়। সমস্ত বৈঠক ছিল গোপনীয়, ছবি তোলা বা গণমাধ্যমের সাথে যোগাযোগ কঠোরভাবে নিষিদ্ধ ছিল। গত সেপ্টেম্বরে কাতারের দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েল বিমান হামলা চালালে এই গোপন সম্পর্কে মারাত্মক সংকট দেখা দেয়। ইসরায়েলের সঙ্গে হামাসের মধ্যস্থতাকারী কাতার এ হামলায় ক্ষুব্ধ হয়। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফোন করে ক্ষমা চাইতে এবং ভবিষ্যতে এমন কাজ না করার প্রতিশ্রুতি দিতে চাপ দেন।